যে মাঠ ছিল একসময় ডোমকলের প্রাণ, যে মাঠে বছর ভোর লেগে থাকতো নানা রকমের খেলাধুলো, সেই জনকল্যাণ মাঠ এখন সংকটের মুখে দখলদারির সৌজন্যে। চারপাশ থেকে একটু একটু করে দখল হয়ে যাচ্ছে মাঠ, ফলে খেলাধুলার অযোগ্য হয়ে উঠেছে মাঠ। আর সেই মাঠ বাঁচাতে এবার মাঠে নামলো ডোমকল স্পোর্টিং ক্লাব। বুধবার থেকে জনকল্যাণ মাঠে শুরু হলো নকআউট ফুটবল। অনেক ইতিহাসের সাক্ষী ডোমকল জনকল্যাণ মাঠ। খেলাধুলা থেকে রাজনৈতিক সভা, এমনকি নানা অনুষ্ঠান লেগেই থাকে ডোমকলের প্রাণ কেন্দ্রে অবস্থিত এই মাঠে। কিন্তু প্রায় এক দশক ধরে এই মাঠ খেলাধুলোর অযোগ্য হয়ে উঠেছে অবৈধ দখলদারির জন্য। মাঠের চারপাশে বাড়ি ঘর তৈরি হওয়ায় কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে মাঠ। তাছাড়াও এখন মাঠের একাংশে অবৈধভাবে তৈরি হচ্ছে চায়ের দোকান থেকে ঠেলা। তবে ঐতিহ্যবাহী এই মাঠের পুরনো ঐতিহ্য ফেরাতে ডোমকল স্পোর্টিং ক্লাবের কর্তারা নতুন করে খেলাধুলোর আয়োজন করেছেন জনকল্যাণ ময়দানে। নদিয়া মুর্শিদাবাদের ৮টি দল নিয়ে বুধবার থেকে শুরু হয়েছে ফুটবল খেলা। মূলত খেলাধুলার হাত ধরেই মাঠকে আবারও খেলার উপযুক্ত করে তোলার চেষ্টা চলছে বলেই দাবি ক্লাব কর্তাদের।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।